অল্প একটু চালাক না হইলে দুনিয়াতে কিন্তু একদমই চলা যায় না।
মেহমান
আমার আসার কথা চিন্তা করলে আমি কিভাবে করে চোট্টামি করে ঘর গোছাই তাই তোমাদের কাছে দেখাবো। সাথে আন্টি কিন্তু আজকে আমাদের জন্য এই চুটকি চুটকি খাবার নিয়ে আসছে। এটা কি ভুড়ি, আম, তারপর খিচুড়ি, তারপর তো শুটকি, অনেক কিছু। আর এটা ছিল আমড়ার আচার। আন্টি আজকে ফোন দিয়ে বলতেছিল আমাদের বাসায় আসবে, সো এগুলো সব রান্না করেছে আর আমাদের জন্য নিয়ে আসবে। তো যখন আসার কথা শুনি তখনই কিন্তু ঘর গোছানো শুরু করে দিই। এমনিতে কখনোই ঘর গুছাই না গাইস, ঘরটাকে সুন্দর করে গুছাচ্ছিলাম।
আজকে
আর আমার এই চোট্টামি ঘর গুছানো মানে হচ্ছে চাদরের উপরে চাদর বিছানো আর বালিশের কভারের উপরে কভার লাগানো।
সাথে
ড্রেসিং টেবিলটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম, অনেকদিন ধরে ধুলাবালি পড়ে আছে। আসলে মেহমান আসলে ঘরটা পরিপাটি করা হয়।
দিকে দেখি
সোফার উপরে এক গাদা কাপড়, সেগুলো ভাঁজ করা শুরু করে দিয়েছি। ভাঁজ করতে করতে ক্লান্ত গাইজ, এখন চিন্তা করলাম আর ভাঁজ করবো না, এগুলো সব গুটায় গুটায় রেখে দিব।
আরে
বলো তো এত কি কাজ করা যায়? যখন বেশি কাজ হয়ে যায় তখন আমি এরকম মুড়ে ঝুড়ে সব কাপড় চোপড় ঢুকায় রেখে দিই। টিপসটা তোমরাও ফলো করতে পারো। সরি গাইজ, আমি অনেক আলসা গাইজ, কি করবো, সবসময় আমি এরকম গুছাইতে পারি না। দেখো আমি অনেক টায়ার্ড হয়ে গেছি, সবকিছু গুছায় টুছায় আমার এখন মনে হচ্ছে আমি একদম শুয়ে পড়ি বেডে। তারপর আমি গেলাম শরবত বানাইতে, আন্টি কিন্তু চলেই আসছে। সো আন্টি কিন্তু আমার হাতের লেবুর শরবত অনেক বেশি পছন্দ করে।
একদিন
আমি শুধু লেবুর শরবত বানিয়ে খাইয়েছিলাম, তারপর থেকে আন্টি আমার লেবুর শরবতের ফ্যান হয়ে গেছে।
যখন
যখনই লেবুর শরবত বানায় দেই তখনই আন্টি আমার জন্য অনেক অনেক দোয়া করে। সো গাইজ, এর জন্য আমি আজকে লেবুর শরবতই বানায় দিচ্ছিলাম।
আর ঈদ
ঈদটা চলে গেল, আন্টি একদমই আমাদের বাসায় আসেনি, কারণ জান্নাত শিফার পরীক্ষা। সো আমি ভাবলাম যে আজকে একটু সেমাই রান্না করি, ভাইবসটা আনার জন্য একটু সেমাই রান্না করছিলাম।
ঈদ ঈদ
আর এই চুটকি মানে এই লাল সেমাইগুলো আমি অনেক সুন্দর করে রান্না করতে পারি মাশাআল্লাহ। টফি চকলেটটা অর্ক আমার জন্য নিয়ে আসছে, এটা কিন্তু অনেক মজা।
আর টফ
ছোটবেলায় অনেক বেশি খেতাম, এখন আর খাওয়া হয় না।
কাজ
করতে করতে টেবিলও পরিষ্কার করতেছিলাম, কারণ আম্মু নাহলে বকা দিবে, বলবে সব কিছু এলোমেলো করে রাখি। কিন্তু আমি আমার ঠান্ডা দুধ মানে বরফওয়ালা দুধটা গরম করতে দিয়ে দিয়েছি। জাল দেওয়া হয়ে গেলে আমি এটাতে চিনি দিয়ে দিব।
এই
এখানে আমি 1 কেজি দুধ নিয়েছি আর এখানে আমি 2-3 কাপের মতো চিনি দিয়েছি। গাইস কি বলবো, এত চিনি দিই তারপর কেন যেন চিনি কমই হয়ে যায়। তারপরও চিন্তা করলাম যে চিনি সবাই কমই খায়, আমার আম্মু খালি বেশি চিনি খায়।
খায়
সেমাই ভাজার ভিডিওটা আমি হারিয়ে ফেলেছি, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে আমি সম্পূর্ণ সেমাইটা ভেজেছি, একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলেছি সেমাইটাকে, কোনো রকমের তেল ছাড়া শুধু ঘিয়ে কিন্তু এই সেমাইটা ভাজতে হবে।
কে
তারপর দুধটা যখন জাল দেওয়া হয়ে যাবে, মানে সাথে দুধটা যেন একদমই মিশে যাবে, হালকা একটু টান টান হলে তখন আমি সেমাইটা ঢেলে দিয়েছি, মানে ঘিয়ে ভাজা সেমাইটা।
জিনিস
আর সাথে কিন্তু হালকা একটু লবণও দিয়ে দিবে, তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে মিক্সচার। সেমাইটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, তোমরা এইভাবে করে সেমাই রান্না করে দেখতে পারো। লাস্টে আমি একটু গুঁড়া দুধও দিয়ে দিয়েছি, অনেক বেশি ভালো লাগে, একদম ক্রিমি ক্রিমি টেক্সচার হয়ে যায়।
আজ
যেহেতু আমার জন্য ভুড়ি, আমড়ার আচার, শুটকি, খিচুড়ি এত কিছু রান্না করে, তাই আন্টিকে কি খালি মুখে বিদায় দেওয়া যায়? আর আন্টি অনেক বেশি কাঁঠাল পছন্দ করে, তাই ভাবলাম আন্টির জন্য একটা কাঁঠালই নিয়ে যাই।
এই
এবার ঘরে একটা ছোট্ট একটা কাঁঠাল নিয়ে আসছিলাম, সেটাতে একদমই গ্যালগালা হয়েছে, মাত্র 10টা পিস হয়েছিল, ভালো হয়। কাঁঠাল কিনতে গেলে আমি একদমই ঠকে যাই, কিন্তু আজকে যে কাঁঠালটা এনেছি খুব ভালো হয়েছে মোটামুটি।
কাহিনী আলটি
আলহামদুলিল্লাহ আন্টিকে খাইয়েও খুশি করতে পেরেছি, আন্টিরও খুব ভালো লেগেছে। অ্যাকচুয়ালি আন্টি অনেক বেশি কাঁঠাল পছন্দ করে।
আল
আলহামদুলিল্লাহ আজকে মন ভরে সবাই কাঁঠাল খেয়েছি। আর তোমরা কে কে কাঁঠাল পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানাবে।
পরে
কাঁঠাল খাওয়ার শেষে আন্টি চলে যাওয়ার পরে একটু খিচুড়ি ট্রাই করতেছিলাম শুটকি দিয়ে, খুব ভালো লাগতেছিল খিচুড়িটা।
গাইস
শুটকিতে একটু লবণ বেশি লেগেছে, তাই ভাত দিয়ে শুটকিটাও বেশি মজা লেগেছে।
আছে
লাস্ট আমার প্রিয় খাবার মানে ভুড়ি ট্রাই করেছি। আমাদের বাসায় ভুড়ি তেমন একটা আনাই হয় না, কারণ আম্মু খায় না, সো আমি আর আইনলিন খাই।
ভুড়ি
পরিষ্কার করা অনেক বেশি কষ্ট, তাই কেনাই হয় না। আন্টিকে অনেক বেশি ধন্যবাদ, এমন একটা আন্টি থাকলে আর কিনে ভুড়ি খাওয়া লাগে বলেন তো। এর জন্য অনেক দোয়া ভালোবাসা রইলো।
তো।
Thanks for watching, tata.